হাঁটুতে অসহ্য ব্যথা, মনে হচ্ছে কেউ যেন হাড়ের ভিতরে সূচ ফোটাচ্ছে, রোজ রাতে ব্যথার কারণে ঘুম ভেঙে যাচ্ছে। যদি আপনার uric acid বেড়ে গিয়ে হাঁটু ফুলে লাল হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে সেরা পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, যেগুলি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি দিতে পারে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যখন আমাদের কিডনি অতিরিক্ত uric acid আমাদের শরীর থেকে বের করে দিতে ব্যর্থ হয়, তখন সেই অ্যাসিড আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে, বিশেষ করে হাঁটুর জয়েন্টে ক্রিস্টাল আকারে জমা হতে শুরু হয় এবং সেখানে এক রকমের ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি করে, যেটাকেই gout বলা হয়। আর এই গাউটের কারণেই হাঁটুর মধ্যে ব্যথা, ফোলা বা জ্বালাভাব প্রভৃতি দেখা যায়। এবার আসা যাক হোমিওপ্যাথি ওষুধে। হোমিওপ্যাথির যে প্রথম মেডিসিনটির কথা বলবো, যেটা এই ধরনের হাঁটু ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, সেটির নাম হলো এপিসমেল। যাদের গাউটের কারণে হাঁটুর মধ্যে ফোলা, জ্বালাভাব এবং সূচ ফোটানো বেদনা লক্ষ্য করা যায় এবং তার সাথে পিপাসাহীনতা এবং মূত্র স্বল্পতা দেখা যায়, তাদের ক্ষেত্রে এই এপিসমেল মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। যদি আপনারও এই ধরনের হাঁটু ব্যথা থেকে থাকে, তাহলে আপনিও এই এপিসমেল মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর তিন দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত আপনার হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার গাউটের কারণে যাদের হাঁটুর সামান্য সঞ্চালনেই হাঁটুর মধ্যে ক্র্যাকিং সাউন্ড বা কটকট করে শব্দ হতে থাকে এবং তার সাথে যদি দুর্গন্ধযুক্ত প্রস্রাব দেখা যায়, তাদের জন্য acid benzoicum মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথার লক্ষণটি এই রকম হয়ে থাকে, তাহলে আপনিও এই acid benzoicum মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর তিন দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথা আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার uric acid বেড়ে গিয়ে যাদের হাঁটুর মধ্যে সঞ্চারণশীল ব্যথা, ফোলা এবং স্পর্শকাতরতা দেখা যায়, যা সামান্য নড়াচড়া করলেই বৃদ্ধি পায় এবং উত্তাপে উপশম হয়, তাদের জন্য colchicum মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথা এই রকম হয়ে থাকে, তাহলে আপনিও এই colchicum মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর তিন দিন বা পাঁচ দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত আপনার হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার গাউটের কারণে যাদের হাঁটুর জয়েন্টটি গরম এবং লাল হয়ে থাকে এবং তার সাথে ফোলাভাব এবং ব্যথা দেখা যায়, এই ধরনের ব্যথা হাঁটু থেকে শুরু হয়ে ক্রমশ নিচের দিকে নামতে থাকে, তাদের জন্য kalmia latifolia মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথা এই রকম হয়ে থাকে এবং তার সাথে যদি সামান্য সঞ্চালন করলে আপনার হাঁটু ব্যথা বৃদ্ধি পায় এবং ক্রমশ সঞ্চালন করতে থাকলে হাঁটু ব্যথা ধীরে ধীরে কম হয়ে যায় বা চাপ প্রয়োগ করলে আপনার হাঁটু ব্যথা কম হয়ে যায়, তাহলে আপনিও এই kalmia latifolia মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর তিন দিন বা পাঁচ দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত আপনার হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার গাউটের কারণে যাদের হাঁটুতে ফোলাভাব এবং ব্যথা দেখা যায়, ব্যথা হাঁটু থেকে শুরু হয়ে ক্রমশ ওপরের দিকে উঠতে থাকে, তাদের জন্য লিডাম পাল মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে পারে। যদি আপনারও হাঁটু ব্যথা এই রকম হয়ে থাকে এবং তার সাথে আপনার হাঁটুর ব্যথায় বরফ প্রয়োগ করলে বা হাঁটুটাকে ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে যদি আপনার হাঁটু ব্যথায় উপশম পাওয়া যায়, সেক্ষেত্রে আপনিও এই লিডাম পাল মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর তিন দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত আপনার হাঁটু ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। আজকের এই ভিডিওতে যেসব মেডিসিনগুলি নিয়ে আলোচনা করা হলো, এর মধ্যে যে মেডিসিনের লক্ষণগুলি আপনার হাঁটু ব্যথার সাথে সবথেকে বেশি মিলে থাকবে, শুধুমাত্র আপনারা সেই একটি মাত্র মেডিসিনকেই ব্যবহার করবেন। তবে যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সেই জন্য যে কোনো হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, অথবা আপনারা চাইলে আমার সাথেও পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যাদের এই রকমের হাঁটু ব্যথা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিও থেকে উপকার পেতে পারে। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।